দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার easy recipe, রুমানার easy recipe.
আজকে আপনাদের তৈরি করে দেখাবো স্যান্ডুইচ পাকোড়া। আমি যখন স্কুলে ছিলাম তখন আমাদের স্কুলের ক্যান্টিনে এই ধরনের একটা পাকোড়া পাওয়া যেত। যদিও ওইটা কিভাবে তৈরি করে আমার এত জানা নেই, তবে আমি আপনাদের চিকেন এবং ভেজিটেবল স্টক তৈরির পরে যে সবজি এবং মাংসটা রয়ে যায় ওইটা ব্যবহার করেই এই পাকোড়াটা তৈরি করে দেখাবো। এটা খেতে অসম্ভব মজার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে আমি 4-5 টুকরা হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। 3টা মাঝারি আকারের দেশি পেঁয়াজ এভাবে 4 ফালি করে নিচ্ছি। 4 কোয়া রসুন ছোট টুকরা করে কেটে নিচ্ছি। 2 টুকরা আদা ছোট কুচি করে কেটে নিচ্ছি। একটা গাজর নিয়েছি, গাজরের খোসাটা ছাড়িয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটাকেও ছোট টুকরা করে কেটে নিচ্ছি। সবজিগুলোকে বড় একটা হাঁড়ির মাঝে নিয়ে নিচ্ছি। হাঁড়িটা ভর্তি করে পানি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পানিটাকে জাল করে 3 ভাগের 1 ভাগ শুকিয়ে নিব। এই পানিটা মূলত চিকেন এবং ভেজিটেবল স্টক। স্যুপ তৈরির জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা উপকরণ। আর যদি স্যুপের জন্য স্টক না তৈরি করে শুধুমাত্র এই পাকোড়ার পুরটা তৈরি করতে চান, সেক্ষেত্রে অল্প পরিমাণ পানি দিয়ে সবজি এবং মুরগিটা সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিতে পারেন। এই স্টকটা ব্যবহার করে আমার চ্যানেলে বেশ কয়েকটা স্যুপ তৈরির রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সিদ্ধ করে রাখা সবজি এবং মুরগিটাকে ব্লেন্ডারের ছোট একটা জারে নিয়ে নিচ্ছি। এর মাঝে 3টা কাঁচামরিচ ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি। কিছুটা স্টক দিয়ে এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। আমি অল্প অল্প করে দুইবারে মুরগি এবং সবজিটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, এটা একদম এরকম মিহি পেস্ট হতে হবে। 2 স্লাইস ব্রেড নিয়ে এরকম কোনাকুনি করে কেটে নিচ্ছি। পাউরুটির পাশের ব্রাউন অংশটা ফেলার কোনোই প্রয়োজন নেই। এই মিশ্রণের মাঝে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে চাট মশলা না থাকলে কাবাব মশলা বা গরম মশলাও ব্যবহার করতে পারেন। ছড়ানো পাত্রে একটা ডিম নিয়ে নিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এখন পাউরুটির স্লাইসের উপরে এই মিক্সটাকে লাগিয়ে নিচ্ছি। দুপাশে মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। চিকেন এবং ভেজিটেবলের মিক্সটা নর্মাল ফ্রিজে 2-3 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। একটা ফ্রাই প্যানে ডুবো তেল নিয়ে নিলাম। এই পাকোড়াটা ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে পাউরুটির স্লাইসগুলোকে ডিমের মাঝে ডিপ করিয়ে তেলে দিয়ে দিচ্ছি। পাউরুটির এক পাশে হালকা ব্রাউন কালার হতে শুরু করলে খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই পাশে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আমি যে পরিমাণ চিকেন এবং ভেজিটেবলের মিক্স তৈরি করেছি তা থেকে এই সাইজের 8 থেকে 10টা পাকোড়া তৈরি করা যাবে। একইভাবে বাকি পাকোড়াগুলোও তৈরি করে নিচ্ছি। এই পাকোড়াটা গরম গরম খেতেই বেশি মজা লাগে। আজকের পর্বটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। এমন আরও অনেক মজার ও সহজ রেসিপি মিস না করতে চাইলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।